যেটা হলো ভিতর থেকে ফর্সা করার জন্য খুবই বেস্ট কোয়ালিটি সাপ্লিমেন্টগুলো নিয়ে আসছে, হাই কোয়ালিটি এবং অনেক বেস্ট কোয়ালিটি গ্লুটাথিয়ন ষাট হাজার এমজি, এটা মোস্ট পপুলার এবং অনেক ভালো ভিতর থেকে।
ওকে ওকে এটাও মোস্ট পপুলার কিন্তু।
এই যে প্রোডাক্টের,
ওকে, আচ্ছা, নিয়ম কানুন।
এই যে দেখেন, আলোচনা থাক, পরে দেখে দিব না। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু সাপ্লিমেন্ট নিয়ে আসছি, যেটা হলো ভিতর থেকে ফর্সা করার জন্য খুবই বেস্ট কোয়ালিটি সাপ্লিমেন্টগুলো নিয়ে আসছে। এখানে এখানে ছয়টা সাতটা কোম্পানির মধ্যে আমাদের কাছে সাপ্লিমেন্ট আছে। তো এখন বর্তমানে অনেক হাই কোয়ালিটি এবং অনেক বেস্ট কোয়ালিটি গ্লুটাথিয়ন ষাট হাজার এমজি, এটা মোস্ট পপুলার এবং অনেক ভালো সাপ্লিমেন্ট, নিউ কালেকশন।
ওকে, এটাও মোস্ট পপুলার কিন্তু। নিউ কালেকশন দেখা যাচ্ছে নাকি?
এই যে দুটো হলো নিউ কালেকশন, এগুলা বিশাল বড় বড় পেজে সেল করে, ওদের কাছ থেকে আমরা নিয়ে এসে তারপরে সেল করতেছি।
এই দুইটা একদম নিউ কালেকশন।
তো সব জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এটা হলো গ্লোথিন নাকি?
এই প্রোডাক্টগুলো গ্লোথিং এই ষোলো ষোলো হাজার প্লাস প্লাস, মানে এইটারও দুই গুণ বেশি, তিন ষোলো প্রায় যত হয়।
গ্লোথিন ষোলো হাজার প্লাস এমজি। আচ্ছা, আর এটা হলো
তারপরে এমজি,
বত্রিশ। আচ্ছা, তারপর হলো এটা গ্লোথিন আঠারো আঠারো হাজার।
তারপরে এটা হচ্ছে আঠারো লাখ প্লাস, মানে আঠারো হাজার প্লাস, মানে ছত্রিশ হাজার এমজি।
ওকে, এটা ষোলো হাজার, এটা হলো আঠারো হাজার।
আর এটা হলো ষোলো হাজার ডাবল প্লাস, আর এটা হলো সিঙ্গেল প্লাস।
ওকে, আচ্ছা, এটার কাজটা হলো মানে একদম ভিতর থেকে ফর্সা করার জন্য
ভিতর থেকে ফর্সা করে নিয়ে আসতে হবে। আর এটার মধ্যে কিন্তু একটা বক্স নিলে দুই মাস চলে যাবে, একটা বক্স নিলে দুই মাস চলে যাবে।
দুই মাস। আচ্ছা, আমরা আনবক্স পরে করি, আগে একটু পরিচয় করে নিই, তারপর কি কি কালেকশন আছে।
জি, তারপরে আছে কি আপনার collagen plus N M plus C, সদর থেকে ফর্সা করবে।
ওকে ওকে,
তারপরে ঈশান একটা প্রিমিয়াম ক্যাপসুল আছে, যেটা হলো মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, নতুন করে আসছে, এখন আবার কিছুদিন মাল ছিল না, এখন আবার আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভেনেজুয়েলা সিটির একটা প্রোডাক্ট।
তো কোনটা কোন দেশের প্রোডাক্ট সেটা পরিচয় করে দিব অবশ্যই।
আর এগুলো তো আগের থেকেই আছে,
হ্যাঁ, এগুলা থেকে তো আগের থেকে আসছে, নতুন জাস্ট এগুলো আসছে, তার জন্য এগুলা দেখাইলাম।
এটা কিন্তু আবার একটু নতুন দেখা যাচ্ছে, খুব গ্লো।
জি জি, এটাও নতুন আসছে।
আচ্ছা, তো হলো
তো এই প্রোডাক্টগুলা একদম ইউনিক কালেকশন, স্কিনের কোনো সাইড এফেক্ট নাই, বা একমাত্র যারা খাইতে পারবে না তারা হলো যারা প্রেগনেন্ট তারাই খাইতে পারবে না, তাছাড়া ওভারঅল খাইতে পারবে।
সবাই সবাই খেতে পারবে।
প্লাস পনেরো বছর প্লাস হইতে হবে, পনেরো বছর নিচে হইলে যে খাইবে তা না, পনেরো বছর ফিফটিন প্লাস হইতে হবে।
ওকে, বয়স বয়সটা হলো ফিফটিন ফিফটিন প্লাস। আচ্ছা,
ফিফটিন প্লাস হলে আপনার এগুলা সেবন করতে পারবে, কারণ এর নিচে হলে তো তার একটা অ্যাকশন আছে ক্যাপসুলের, অবশ্যই ভিতর থেকে যেহেতু একটা ফর্সা করবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
যেরকম অনেকে দেখবেন এখন বর্তমানে ইঞ্জেকশন দিয়ে ফর্সা হচ্ছে, ওইটারও কিন্তু একটা অ্যাকশন আছে, এটার একটা বয়স আছে, এটা টোয়েন্টি প্লাস লাগে ওইটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলা ফিফটি প্লাসের মধ্যে আপনার খাইতে পারবে।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো সবই ক্যাপসুলের আইটেম নাকি সাপ্লিমেন্ট?
মোবাইলটা লকরাম কথা কও। জি জি জি, এগুলো হলো সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট আইটেম। তো ঠিক আছে, আমরা আনবক্স করবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান, ইউনিক কসমেটিক, তেইশ নাম্বার দোকান আমাদেরকে পেয়ে যাবেন আসলেই।
তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করছি যেগুলো নতুন যেগুলো আসছে নিউ কালেকশন, ফর্সার জন্য, ভিতর থেকে ফর্সা করবে।
ওকে, একদম নিউ কালেকশন, গ্লোথিন মানে ফর্সার জন্য বেস্ট কিন্তু প্রোডাক্ট।
আর একটা বক্সে আপনার দুই মাস চলে যাবে, দুই মাস চলে যাবে এবং বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
দুই মাস যাবে। ওকে, তো এটা তো থাইল্যান্ডের মনে হয় না,
এই যে দেখেন আমি একটা, না না থাইল্যান্ডের না, এটা ছিল জাপানের, জাপানের একটা কোম্পানি, কিন্তু মাল আসে ভিয়েতনাম থেকে।
জাপানের? ও আচ্ছা আচ্ছা,
এটা স্ক্যানার আছে, স্ক্যানারটা চেক করলে আপনার পেয়ে যাবেন যে কোন দেশে থেকে আসতেছে বা কি সকল ইনফরমেশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সকল ইনফরমেশন পেয়ে যাবে।
এই যে বারকোডটা আছে, বারকোডটা চেক করলে হবে।
ওকে,
আর এটা প্রতিদিন রাত্রে খাইতে হবে, খাওয়ার আধা ঘন্টা পর বড়া পেটে খাইতে হবে। হ্যাঁ জি জি, এটা একটা আনবক্স করে দেখা দিচ্ছি আমি, এটার কোয়ালিটি মানটা।
খাবারের পর। আচ্ছা ওকে, আমরা ফার্স্ট দেখালাম ষোলো হাজার এমজির যেটা, এই যে এখানে কিন্তু ইউজার পেজ পেজ কিভাবে ইউজ করবেন, এটা মনে হয় ওয়ারেন্টি কার্ড বা এরকম কিছু নাকি?
হ্যাঁ, ইউজার পেজ আছে, তারপরে কার্ড সবকিছু আছে। এই কোম্পানি থেকে একটা কার্ড দিয়ে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই যে কাচের একটা কৌটা, দুইটা কৌটা থাকবে, দুইটা কৌটা আপনার তিরিশটা তিরিশটা ষাটটা থাকে, আপনার দুই মাস চলে যাবে।
আচ্ছা, দুই মাস যাবে।
একটা দুই মাসের একটা কোর্স, এটা দুই মাসের মধ্যে আপনি রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ভিতর থেকে ফর্সা করে নিয়ে আসবে এবং অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, কি কি দিয়ে তৈরি করা হয়েছে ওদের ভাষায় লেখা আছে, বাট আমরা বুঝবো না, এটা জাস্ট ইংলিশে ট্রান্সলেশন করতে হবে, তাহলে হয়তো বা বুঝতে পারবেন যারা।
ওকে, হুম হুম, আচ্ছা, জাপানিজ ভাষা নাকি, ল্যাঙ্গুয়েজ জাপানিজ।
জি জি ল্যাং
আর ভিতরটা অনেকটা ক্যাপসুল টাইপের নাকি?
ক্যাপসুল, জি জি ক্যাপসুল, এটা হলো ক্যাপসুল টাইপের, খোলা যাবে বাট এটা ইনটেক।
উপরে কাভারটা খোলা যায়? ও ইনটেক। ওকে, তো সমস্যা নাই, এটা পানির সাথে যেভাবে আপনার ট্যাবলেটগুলো খান ওইভাবে।
এটা হলো হ্যাঁ পানি যেভাবে ক্যাপসুল খায় ওইভাবে খাইতে হবে। তো এটা খাবারের পরে খাবেন, প্রতিদিন রাত্রে একটা করে খাইতে হবে।
ওকে, খাবারের পর খাবেন। ওকে,
ভিতর থেকে ফর্সা করবে হান্ড্রেড পার্সেন্ট, আর যেই ফর্সাটা হবে এটা কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, লং টাইম চিরস্থায়ী থাকবে।
অনেক ক্যাপসুল আছে, হ্যাঁ এটা লং টাইম চিরস্থায়ী, দুই চার দশ বছরে কিছু হবে না।
আচ্ছা,
আর এরকম কন্টিনিউ বক্স আপনার দুইটা খাইতে হবে, দুইটা কোর্স কমপ্লিট করতে হবে, দুইটা কোর্স কমপ্লিট করতে হবে।
দুইটা। ওকে, তো ঠিক আছে, আমরা সময় নষ্ট করবো না, আমরা প্রাইসে চলে যাই।
এগুলো এগুলো হইল কি আপনার যেই বড় বড় পেজে সেল করতেছে তারা চার হাজার পাঁচ হাজার করে সেল করতেছে। আপনার দেখবেন রেট সমস্যা নেই, আমার থেকে নিবেন অনলি তেত্রিশশো টাকা নিতে পারবেন, তিনশো টাকায়
আচ্ছা, তিন হাজার তিনশো টাকা। আর কি ডিসকাউন্ট পসিবল?
বত্রিশশো টাকা রাখা যাবে, বত্রিশশো, জি তিন হাজার দুইশো টাকা, আর প্রাইস বেশি।
বত্রিশশো, তিন হাজার দুইশো টাকা। অন্য জায়গায় কিন্তু অন্যান্য পেজে কিন্তু আরো প্রাইস বেশি নাকি? আচ্ছা, তো ঠিক আছে, তাহলে ষোলো হাজার এমজেডটা শেষ। এখন আমরা চলে আসি, আর এটা হলো ভিটামিন সি।
তারপরে হচ্ছে ভিটামিন সি, তারপরে
এখানে দেওয়া আছে সাকুরা, ক্লোজেন এবং ভিটামিন ই, সিও আছে, ইও আছে।
সি আছে, ই আছে, তারপরে একটা আছে, তারপরে একটা আছে আঠারো হাজার এমজি, যেটা এটা হলো U B vitamin C collagen, collagen আছে, M M N M N E আছে।
আচ্ছা, তারপর আমরা দেখি আঠারো হাজার MG vitamin C, গ্লোথিন, collagen আছে, আর N M.
তারপরে আমি এটা আনবক্স করে দেখা দিচ্ছি
ওকে, এটাও সেম ওইটার মতোই নাকি?
যে ওইটার মতনই, বাট এটা আবার অন্য নিয়মে খাইতে হবে। ওটা যেরকম পানিটা গুইলা খায়, পানি মুখে দিয়ে পানির সাথে খাইলে খাই ফেলতে পারবে, কিন্তু এটা কিন্তু একটু ক্যাপসুলটা অনেক বড় বড়।
আচ্ছা আচ্ছা, পানির সাথে খাবে, বড় টাইপের, এটা এক গ্লাস পানির সাথে মিক্সড করে খেতে হবে।
হ্যাঁ, এক গ্লাস পানিতে একটা করে ট্যাবলেট, একটা করে ট্যাবলেট মিক্স করে তারপর রাখবেন, গই লেগে যাবে, তখন পানিটা একটু মিক্স করে তারপরে খেয়ে ফেলবেন।
দিয়ে রাখবেন, কিছুক্ষণ রাখবেন, গললে তারপর খেয়ে ফেলবেন।
আপনার পানির পরিমাণটা হবে একটা ছোট একটা গ্লাসের মধ্যে এক গ্লাস পানিতে খাবেন,
ওকে, এক গ্লাস।
ওকে,
মানে যতটুকু পরিমাণে আপনি পানি নর্মালিতে খান অতটুকু পরিমাণে পানিতে গুলিয়ে তারপরে খাইতে হবে।
হুম হুম
হ্যাঁ, ট্যাবলেট বড় সাইজের, এটা কিন্তু পানিতে এমনি মুখে দিয়ে গুইলা খাইতে সবাই খাইতে পারবে না, লাভ টাইপের, লাইভ ডিজাইন।
ওকে, কারণ এগুলা কিন্তু ট্যাবলেটগুলো একটু বড় সাইজের। হ্যাঁ, ট্যাবলেটের ডিজাইনটা হলো লাভ ডিজাইনের না?
জি,
আচ্ছা আচ্ছা, লাভ ডিজাইনের। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
আর এটার ইনফরমেশন জানতে হইলে আপনার এই যে বারকোড আছে, বারকোডে চেক করতে পারবেন। আচ্ছা, একটা মোবাইলটা তো আমার, আমি আপনাকে একটা জিনিস, হয়তো আমাদের ভিডিওটা লং হয়ে যাবে, তারপরে সবগুলো তো আর দেখাবো না, জাস্ট একটা দেখা দিচ্ছি আমরা।
ওকে, তারপর আমরা একটু বারকোডে দেখি,
এই যে দেখেন, এই যে এই যে স্ক্যানারটা, জাস্ট একটা আপনাদের স্ক্যানার নিয়ে নেবেন, প্রোডাক্ট স্ক্যানার, হ্যাঁ, বা ইন্টারন্যাশনাল, হ্যাঁ, গুগল ক্রোমের থেকেও দেখতে পারবেন।
বা গুগল ক্রোমের থেকেও নিতে পারবেন,
এই যে আপনার এই যে বারকোডটার সাথে এই লেখাটা মিল থাকবে, তারপরে মেড ইন ভিয়েতনাম, তারপরে এই যে সার্চ প্রোডাক্ট, সার্চিং প্রোডাক্টে যাবেন, এই যে দেখেন ওদের যত যে প্রোডাক্টগুলো আছে সব কিছু আছে।
ভিয়েতনাম লেখা ওয়েবে।
তারপরে ভিডিওতে ক্লিক করবেন, ওদের বাসায় ভিডিও, আপনারা ওদের বাসায় ভিডিওটা দেখতে পারবেন চাইলে, হোয়াইটিং এর কাজ করে কিভাবে।
হুম ওকে
আর এই যে ছবি, এই যে প্রোডাক্টের,
ওকে, আচ্ছা, নিয়ম কানুন আপনার নেটেও দেখতে পারবেন, সমস্যা নাই, সকল ইনফরমেশন নেটে পাবেন।
এই যে দেখেন নেটে দেখতে পারবেন, এই যে সবকিছু সকল ইনফরমেশন পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি, এটার প্রাইস, এটার প্রাইস বত্রিশশো টাকায়, তিন হাজার দুইশো টাকা, জি সেম প্রাইস।
ওকে, আমরা প্রাইসে চলে যাই। তিন হাজার দুইশো টাকা সেম প্রাইস, এটাও দুই মাস যাবে।
জি, এটাও দুই মাস, এটাও দুই মাস যাবে, এটাও দুই মাস যাবে।
ওকে ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোনটা চাচ্ছেন, আঠারো এমজি না ষোলো, সরি ষোলো হাজার এমজি না আঠারো হাজার এমজি।
আর কি দুইটা হইলো দুই ফ্লেভার, ঠিক আছে, কাজ একই, একই কোম্পানির মাল কিন্তু, এটাও ভিয়েতনামের, এটাও ভিয়েতনামের মাল, একই কোম্পানির, জি একই কোম্পানির, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, জি জাপানি কোম্পানি আর কি, দক্ষিণ কোরিয়ার প্রোডাক্ট হয়তো বা সব মতো জাপানের।
আচ্ছা আচ্ছা, কাজ একই। আচ্ছা আচ্ছা, ওকে, গ্লোথিন, দোনোটা কিন্তু গ্লোথিনের। ওকে, অরিজিনাল প্রোডাক্ট আপনারা চাচ্ছেন। আর এটা কোরিয়ান ভাষা দেওয়া, এটা কোরিয়ান, এটা কোরিয়ান, এটা কোরিয়ান, আর এটা হলো জাপান। ফর্মুলাটা আর কি জাপান আর কোরিয়ান।
তারপর আরেকটা আছে three collagen plus N M N plus C ষাট হাজার এমজি মেবি, এটা হইলো গিয়া তিরিশটা থাকে ক্যাপসুল, হ্যাঁ একটা বক্সের ভিতরে তিরিশ দিন যাবে।
plus C, ওকে, তিরিশটা, তিরিশ দিন যাবে না? এটা তো কোরিয়ান,
হ্যাঁ, না না কোরিয়ান না,
এখানে ফ্ল্যাগে দেওয়া আছে কোরিয়ান,
একটা মিনিট, কোন দেশের প্রোডাক্ট সার্চ দিলেই পেয়ে যাব,
সার্চ দিলেই পাওয়া যাবে। এখন বর্তমানে সবার অ্যান্ড্রয়েড ফোন, আপনারা সার্চ দিয়ে দেখবেন। ইয়া ফুডবার আছে,
ভিয়েতনামের প্রোডাক্ট, ভিয়েতনাম,
ভিয়েতনাম। ওকে, ভিয়েতনামের প্রোডাক্ট,
ভিয়েতনামের প্রোডাক্ট। আপনার প্রোডাক্টটা এই যে সার্চিংয়ে গেলাম, এই যে প্রোডাক্টের ইয়ে এসে পড়ছে, ক্লোজেন এমজি ইনফরমেশন পেয়ে যাবেন।
সকল ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি আমরা উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা রেখে দেবো বরাবর, উনিশশো টাকা।
ফ্রি ক্লোজান উনিশশো পঞ্চাশ টাকা, লাস্ট প্রাইস উনিশশো। ওকে, আমরা একটু দ্রুত করি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে একটা আছে আপনার হিকারি, হিকারি এটাও ভিতর থেকে ফর্সা করে, এটাও তিরিশটা ক্যাপসুল থাকে, তিরিশ দিন যাবে।
হিকারি, ওকে, আলট্রা,
এই যে এটার ক্যাপসুলটা হলো ভিতরে গোলাপি কালার, ইউনিক টাইপের একটু, আর এটা ক্যাপসুল টাইপের ই ক্যাপের মতন, এটাও আপনার উনিশশো টাকা।
হুম হুম, এটা অনেকটা ইউনিক, ই ক্যাপের মতো। আচ্ছা, উনিশশো টাকা,
এটাও ভিতর থেকে ফর্সা করবে, কি কি ইনফরমেশন আছে সবকিছু দেওয়া আছে, আপনার ইনফরমেশনগুলো দেখে নেবেন।
সব কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
জি, তারপরে ঈশান প্রিমিয়াম ক্যাপসুল, এটা তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, পপুলার একটা প্রোডাক্ট, এটার তো বিবরণ কিছু বলার লাগে না।
ওকে, তারপরে ইসিন প্রিমিয়াম, এর আগে থেকে খুব ভাইরাল কিন্তু ছিল।
এটা অন্য অন্য পেজে দুই হাজার করে সেল করতেছে। জাস্ট আমরা ইউনিক কসমেটিকের চেষ্টা করি যে সর্বোচ্চ কম রাখার জন্য, যতটুকু কম রাখা যাবে অতটুকু কম রাখি।
হুম হুম
এটা রাখবো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হলো ষাট পিস ক্যাপসুল,
ষাট পিস ক্যাপসুল থাকে, সকালে একটা, বিকালে একটা, রাত্রে একটা, মানে খাওয়ার বড়া পেটে খাইতে হবে, বড়া পেটে।
রাত্রে একটা। আচ্ছা আচ্ছা, এটা ভেনেজুয়েলা সিটির কিন্তু একটা প্রোডাক্ট।
ভেনেজুয়েলার সিটির একটা প্রোডাক্ট।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে একটা আছে eight eight day result miracle, এটা হলো ভিতর থেকে ফর্সা করবে, ষাটটা থাকে, সরি কটা থাকে, হ্যাঁ ষাটটা ক্যাপসুল থাকে, সকালে খাইতে হবে আর বিকালে খাইতে হবে, মানে রাত্রে একটা সকালে একটা।
eight days miracle, দিনে একটা, সকালে একটা,
তো এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
চেষ্টা করি ইনশাল্লাহ সব থেকে কম রেটে, একদম একদম রেট চিপ রেটে দেওয়ার জন্য। হ্যাঁ, তারপরে আরেকটা আছে আপনার Hope glow.
ওকে, তারপর হলো hope glow.
Hope glow এটা আপনার বাহিরের একটা প্রোডাক্ট, জাস্ট কোন দেশের প্রোডাক্ট এটা লেখা নাই, বাট অনেক উন্নত মানের প্রোডাক্ট।
ওকে, হুম হুম,
আপনারা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আনবক্স করে দেখাই আমরা।
এটা তিরিশটা থাকে ক্যাপসুল, হ্যাঁ হ্যাঁ এটা তিরিশটা ক্যাপসুল থাকে, তিরিশ দিন খাইতে হবে, তিরিশ দিন যাবে।
এটা কিন্তু নতুন কালেকশন, তিরিশ দিন যাবে না?
এটার প্রাইসও উনিশশো টাকা, উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো টাকা। ওকে, এটা হলো হোপ গ্লো দিয়ে সার্চ দিবেন আপনারা।
জি। তারপরে আমাদের মোস্ট একটা পপুলার ভাইরাল একটা প্রোডাক্ট অ্যালগোলাটা, অ্যালগোলাটা ফাইভ বেরি, আপনার এটা প্যাকেজের সাথে সেল করে থাকি, অনেকে বলে রানী ক্যাপসুল, সাদাপুরি ক্যাপসুল বলা হয় আর কি এটাকে, সাদাপুরি ক্যাপসুল বলা হয়।
অ্যালগ্লোটা ফাইভ বেরি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আপনার এরকম তিনটা ক্যাপসুল খাইতে হবে, ভিতর থেকে ফসা করতে হলে তিনটা খাইতে হবে।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে একটা আছে নিকো, নিকো আপনার
নিকো গ্লোতা
গোলাটা প্লাস, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, একটু কমের মধ্যে।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর ফ্রোজেন ক্লোজার, এটা কিন্তু পপুলার কিন্তু।
তারপরে আরেকটা আছে ক্লোজেন ফ্লোজেন, এটা হলো টু ইন ওয়ান, আর দশ গুণ হোয়াইটেনিং প্লাস দশ গুণ, মানে দুইটা দশ, জি জি দশ সেট ফর্সা করবে, তিনটা খাইতে হবে কন্টিনিউ।
ওকে, হোয়াইটেনিং মানে দশ সাইডে ফর্সা করবে নাকি? ওকে, এরকম তিনটা সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যারা একটা ডে ক্যাপসুল চাচ্ছেন, মানে দিনের বেলা খাওয়ার জন্য, এটা দিনের বেলা খাইতে পারেন, এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এক হাজার পঞ্চাশ। কয় পিস থাকে এটা?
এটা তিরিশ পিস থাকে, তিরিশ দিন, বিশ পিস থাকে, বিশ দিন যাবে, বিশ পিস থাকে।
তিরিশ পিস, বিশ পিস। আচ্ছা, আর এই এগুলো তিরিশ পিস।
আর এটা তিরিশ পিস থাকে, এটাতে ষাট পিস থাকে।
ওকে, এরকম তিরিশ ষাট এরকমই।
জি জি জি।
তো ঠিক আছে, আজকে কিন্তু ভাইরাল কিন্তু প্রোডাক্ট কিন্তু এই দুইটা।
তো আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হইলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ এই প্রোডাক্টগুলো মোস্ট ভাইরাল, এই প্রোডাক্টগুলো এখন খুবই ভালো এবং মোস্ট ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম, ওকে, সাথে কিন্তু এটাও আছে,
আপনারা যারা যারা নেবেন আশা করি ঠকবেন না, ভালো প্রোডাক্ট এগুলা, দাম বেশি হইলেও মান কিন্তু ভালো।
কাজ কিন্তু ভালো হবে।
আপনি দেখেন দামটা বেশি কোনো দিক দিয়ে বেশি মনে হচ্ছে না। আপনার একটা প্রোডাক্ট নিচ্ছেন আঠারোশো টাকায়, একটা প্যাকেটে তিরিশটা থাকতেছে, এই যে যেরকম এগুলাতে তিরিশটা থাকতেছে, এটাতে তিরিশটা থাকতেছে উনিশশো টাকায়।
হুম হুম, আচ্ছা,
আর আপনাতে এটাতে থাকতেছে ষাট পিস, ষাট পিস পাচ্ছেন, মানে এটাও কিন্তু কন্টিনিউ তিনটা বা চারটা খাইতে হবে।
ওকে, হুম হুম,
তো এটা কন্টিনিউ দুই বক্স খাইতে হবে, দুই বক্সে আপনার পেয়ে যাচ্ছেন ষাট পিস ক্যাপস, মানে ষাট ষাট একশো বিশ পিস।
ওকে,
আর এটা তিনটা খাইতে হইলে নব্বই পিস। তো আপনার দেখা যায় এই হিসাবে রেট কিন্তু বেশি না, এটা হলো আঠারোশো টাকা, আর আপনার এটা পাচ্ছেন অনলি ডাবল আছে কিন্তু, ওই হিসাবে প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস টাইপ, মানে পরিমাণটা কিন্তু বেশি, তার জন্য প্রাইসটা বেশি মনে হচ্ছে, কিন্তু পরিমাণটাও বেশি।
ডাবল আছে, ওই হিসাবে প্রাইস একই। ওকে, হুম হুম,
এটা অনলি বত্রিশশো টাকা পাচ্ছেন আপনারা, ঠিক আছে,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।